পাকিস্তানের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে ব্যাটে-বলে দাপট দেখিয়ে 7 উইকেটের বিশাল ব্যবধানে জয় পেয়েছে স্বাগতিক বাংলাদেশ দল। অপরদিকে লজ্জাজনকভাবে ম্যাচ হেরে সংবাদ মাধ্যমে এসে বাংলাদেশের পিচ নিয়ে কঠিন সমালোচনা করলেন পাকিস্তানের অধিনায়ক সালমান আগার। দর্শক, দীর্ঘদিন পর নিজেদের হোম অফ ক্রিকেটে সফরকারী পাকিস্তানের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে মাঠে নেমেছে বাংলাদেশ দল। আর শুরুতে ব্যাটিং করতে নেমে টাইগার বোলারদের অগ্নিছড়া বোলিংয়ের সামনে রীতিমতো দাঁড়াতে পারেনি পাকিস্তানের ব্যাটাররা। শুরু থেকেই একের পর এক উইকেট হারিয়ে ড্রেসিং রুমে যাওয়া আসার মিছিল করে পাক ব্যাটসম্যানরা। তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিবদের অগ্নিছড়া বোলিংয়ে 110 রানেই অলআউট হয়ে যায় সফরকারীরা। আর 111 রানের ছোট লক্ষ্য তাড়া করতে নেমে ওপেনিংয়ে ব্যাটিং করতে নামা পারভেজ হোসেন ইমনের দুর্দান্ত ব্যাটিং তাণ্ডব, তাওহিদ হৃদয়ের 36 এবং শেষের দিকে জাকের আলীর 15 রানের ক্যামিও ইনিংসের উপর ভর করে 7 উইকেটের বিশাল ব্যবধানে জয়লাভ করে বাংলাদেশ দল। এদিন 56 রান করে অপরাজিত থেকে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন পারভেজ হোসেন ইমন। টি-20 সিরিজের প্রথম ম্যাচেই দাপুটে জয়লাভ করে 1-0 ব্যবধানে এগিয়ে গেল টাইগাররা। এদিকে লজ্জাজনকভাবে হেরে গিয়ে ম্যাচ শেষে সংবাদ মাধ্যমে এসে বাংলাদেশের পিচ নিয়ে কঠিন সমালোচনা করলেন পাকিস্তানের অধিনায়ক সালমান আগার। তিনি বললেন, বাংলাদেশের এমন উইকেট খুবই নিম্নমানের, এটা কোনোভাবেই আন্তর্জাতিক মানের উইকেট হতেই পারে না। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, পাকিস্তানের অধিনায়কের এমন মন্তব্য নিয়ে আপনাদের মতামত কি জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।